শিক্ষায় বৈষম্য দূরীকরণের দাবিতে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য নিয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। অদ্য পঁচিশ আট দুই হাজার পঁচিশ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এ কে এম মাসুদুর রহমান সরকার ও বুয়েটের অধ্যাপক doctor A K M Masud সহ দুইজন পে কমিশনের সদস্যদের সাথে শিক্ষায় সাতানব্বই ভাগ বেসরকারি, তিন ভাগ সরকারি, তাই শিক্ষায় বৈষম্য থাকতে পারে না, বৈষম্য দূরীকরণে মাসের প্রথম দিনে ইএনটি মাধ্যমে বেতন প্রদান, সরকারি শিক্ষকদের ন্যায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের এক বছরের এলপিআরের ব্যবস্থা করা, অবসরের ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদান, শতভাগ উৎসব ভাতা সহ সকল ভাতাদি সরকারি নিয়মে প্রদানের দাবিতে আজকের বৈঠকে আলোচনা করা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন যথাক্রমে অধ্যাপক মোহাম্মদ মাইন উদ্দিন, অধ্যাপক মুফতি বদিউল আলম সরকার, অধ্যক্ষ মোহাম্মদ আনিসুল হক, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল ওয়াহাব, উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান, এস এম ফরিদ উদ্দিন, সহকারী অধ্যাপক এস এম আব্দুল হাই, প্রভাষক মোহাম্মদ সিরাজুল ইসলাম, জনাব তোফায়েল সরকার, মাওলানা A B M Zakaria. Sheikh Masuma, Matribhasha television desk report.